আমরা কিন্তু এই লাউ গাছ 1G থেকে 2G করেছি, এখন আজকে আমরা 3G করব। এবং 3G করলে আপনি গাছের ফলনটা বেশি আসে, প্রায় 80% স্ত্রী ফুল আসে। কিন্তু একটা জিনিস খেয়াল রাখবেন, গাছের প্রতিটা শাখা কিন্তু 3G করা যাবে না, একটি 1G বা 2G রাখতে হবে, কারণ পুরুষ ফুল আমাদের দরকার। কারণ এই পরাগনের জন্য কিন্তু পুরুষ ফুল অবশ্যই লাগবে, না হলে আপনার শুধু স্ত্রী ফুল আসলে কিন্তু সেগুলো আপনার টিকে রাখতে পারবেন না। তো যখন আপনারা 3G করবেন, 2G করার পরে যখন আপনাদের 12 পাতা ছেড়ে দিবে, তখন আপনারা এটাকে 2G করে নেবেন। এই শাখাটা হচ্ছিল 2G, আপনাদের দেখাচ্ছি। এই শাখাটা 2G, যখন আপনারা 3G করবেন এই আগাটা কেটে দেবেন এখান থেকে। এটা কিন্তু এই শাখাটা কিন্তু 12 পাতা ছেড়ে দিয়েছে 2Gর এখান থেকে। তো আমরা এখন এটাকে 3G করব। এই যে আপনারা এখান থেকে এই দুটি পাতার মাঝখানে, এই পাতাটি এবং এই পাতাটির মাঝখান থেকে আপনারা এভাবে কেটে দেবেন। এখন কেটে দিয়েছি, কেটে দিলে এটা এখন 3G হয়ে যাবে। তো আপনারা আজকে আপনাদেরকে দেখালাম কিভাবে 3G কাটিংটা কাটবেন। আমাদের পুকুর, আমাদের পুকুরের চারপাশে কিন্তু লাউ লাগানো হয়েছে এবং লাউয়ের অলরেডি ফলনও চলে আসছে, আপনারা দেখতেই পেয়েছেন লাউয়ের ফলন। এই দেখুন আমাদের লাউয়ের কিন্তু ফলন চলে আসছে অলরেডি। গাছের বয়স মাত্র 42 দিন। আমাদের 42 দিনে কিন্তু আমরা ফলন পেতে সক্ষম হয়েছি। এবং লাউ গাছের যে গ্রোথ আপনারা দেখতেই পাচ্ছেন, গ্রোথটা কিন্তু অনেক সুন্দর। এই যে, এবং প্রতিটা গিটে গিটে এখন লাউ চলে আসবে আমাদের। এগুলো কিন্তু প্রচুর আমাদের এখন লাউয়ের যেই জালি চলে আসছে, এই দেখুন এটা হলো 2G থেকে চলে আসছে, প্রচুর জালি দেখা যাচ্ছে, ওই যে ওখানে চলে আসছে। এগুলো সব 2Gর যে শাখা সেটা, এবং প্রতিটা গেটে কিন্তু এভাবে জালি চলে আসছে। দেখুন লাউয়ের জালিগুলো চলে আসছে। এই যে 2G করার পরে এগুলো সুন্দর আমাদের গেটে গেটে কিন্তু লাউ চলে আসছে। তারপর পুরুষ ফুল রাখতে হয়। আমরা প্রতিটা ডোগাই কিন্তু 3G বা 2G করিনি, আমরা একটি 1G রেখেছি, কারণ পুরুষ ফুলের দরকার আছে। কারণ যখন লাউয়ের পরাগন হবে তখন কিন্তু এই পুরুষ ফুলের প্রয়োজন হয়। কারণ দেখা যাবে আমরা 3G করে ফেললে কিন্তু প্রতিটা ডোগাতে দেখা যায়, প্রতিটা ইয়েতে কিন্তু বিশেষ করে স্ত্রী ফুলই দেখা যায় বেশি, তখন কিন্তু পরাগায়ন ভালো না হলে এই স্ত্রী ফুলগুলো টিকে রাখা যায় না। দেখুন দর্শক, আমাদের গাছের কিন্তু কালার এবং গাছের যে গ্রোথ অনেক সুন্দর। আমরা এখানে বিভিন্ন ধরনের সার দিয়ে থাকি, বিশেষ করে আমরা খোলের যে সারটা এটা আমরা দিয়ে থাকি এখানে। তবে খোলের সার কিভাবে দিবেন সেটা আমরা পরবর্তীতে আপনাদেরকে দেখাবো, যে খোল পচা যে সারটা দেই সেটা আপনাদেরকে দেখাবো। এগুলো সব 2G cutting, আমরা 3G cutting আজকে করব। দেখুন সুন্দর কিন্তু লাউ ধরে আছে গাছে, এই যে। আর পুকুর পাড়ে যখন আপনারা এই ধরনের সবজি, লতা জাতীয় সবজি করবেন, তখন কিন্তু এর ফলনটা ভালো হয়। বিশেষ করে আপনার পাড়ে সবসময় পানির পরিমাণটা ভালো থাকে, সেই কারণে এই লাউ, কুমড়া, বিভিন্ন ধরনের জালি, শসা এই ধরনের মাচায় কিন্তু আপনারা করতে পারবেন। তো বিশেষ খেয়াল রাখবেন যেন গোড়াতে যেন ঘাস না জন্মায়। দেখুন আমাদের গোড়া কিন্তু পরিষ্কার, আমাদের যে লাউয়ের গোড়া আপনারা দেখতেই পাচ্ছেন পরিষ্কার, এই যে নিট অ্যান্ড ক্লিন আমাদের। এভাবে আপনারা পরিষ্কার করে রাখবেন যাতে আগাছা না থাকে এই চারপাশে। এবং সার দিবেন 15 দিন বা 20 দিন অন্তর অন্তর সার দিতে হয়। 2G করার পর কিন্তু আমাদের লাউয়ের যেই জালি সেগুলো চলে আসছে এবং গাছও কিন্তু অনেক সুন্দর হয়েছে। আমাদের পুকুর পাড়ে আমরা এই লাউয়ের মাচা দিয়েছি। আমরা যখন এই লাউ গাছের 12টা পাতা ছাড়ে, বিশেষ করে যখন মাচা ওঠে, তখন কিন্তু আমরা এটাকে 1G ছিল তখন আমরা 2G করে দিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে এই যে আমাদের এখান থেকে আমরা কেটে দিয়েছিলাম, কেটে দেওয়ার পর এখান থেকে যে শাখাটা বেরোয়েছে এটা কিন্তু 2G, আপনারা দেখতেই পাচ্ছেন এটা 2G। 2G হওয়ার পর কিন্তু আমাদের এই যে জালি, লাউয়ের জালি অলরেডি চলে আসছে। তো এই 2G থেকে যখন আমরা 3G করব, তখন এই 2Gর যেই 12টা পাতা ছাড়বে, 12টা পাতা ছাড়ার পর আপনারা এখান থেকে এটাকে কেটে দিবেন।